ভাই কি করেন?
এই তো ভাই বইয়ে আছি, বসে দেখতেছি, ভালো লাগতেছে। চল টিকটক করবে না, চলেন। বন্ধু, এই জায়গাখানোর সৌন্দর্য আছে না, এই জায়গাখানে টিকটক করি।
আচ্ছা।
পোলাপান, আমি একটা জিনিসে শিখলাম বরবাদ ছবি দেখে, মাইয়াদের প্রেমে কখনো পড়া যাবে না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
বন্ধু, এই ভিডিওটা সেই জোশ হয়েছে রে।
এই প্রতিবন্ধী টিকটকার।
এ প্রতিবন্ধী টিকটকার,
আরে ভাই, প্রতিবন্ধী বলেন আর যাই বলেন, সফলতা একদিন আমগরে ইনশাল্লাহ আইবো। তোর মেয়ে ফালতু কথাকার।
এ প্রতিবন্ধী সফলতা নিয়ে হেরা তা করি যা যা। বন্ধু মন খারাপ করিস না রে, সফলতা হইবই। কিরে দোস্ত, আবারও মন খারাপ করছিস কেন? বইয়ে আছিস কেন?
আরে দোষ, ভাল লাগতেছে না রে, টিকটক করতেছি, মানুষ অনেকে অনেক কথা কইতেছে, কইতেছে যে প্রতিবন্ধী, এটা আমার ভাল লাগতেছে না। এখন আমি কি করি, আমার আর ভাল লাগতেছে না।
এটা মানুষ কি কত খুব, এটা দেখার টাইম আছে।
আচ্ছা ভাই, সবই ঠিক আছে, চলেন আবার টিকটক করবি, চলেন চল।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं।
এই ভাইরাল Atikul ভাই এসে, ভাইরাল Atikul ভাই, ভাই একটা ঠিক প্লিজ।
ভাই, এটা ছবি তুলি।
হুম, তোলা যাবে।
তুলো তুলো।
ভাই ভাই একটা দুটো ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আসি ভাই।
আচ্ছা।
রে
আচ্ছা দেখি।
এ ভাই, এটা কি হইতেছে? আপনারা সফলতা পেয়ে গেছেন?
হ্যাঁ ভাই, সফলতা আছে, দেখছেন আমরা কঠোর পরিশ্রম করছি, আমগরে ইনশাল্লাহ সফলতা এসে গেছে।
ভাই আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দেন।
ভাই, কখনো কাউ কোনো কাজের ছোট করে দেখবেন না,
ঠিক আছে।
যে যেই পারে ভাই সবারে বড় চোখে দেখেন ভাই, কখনো কেউ রে ছোট করে দেখবেন না। তোমরা ভিডিও করো, তোমরা ইনশাল্লাহ সফলতা পাইবা।
ওকে ভাই।
বন্ধু, এই জায়গাখানে তো অনেক সৌন্দর্য আছে, এই জায়গাখানে তো একটা ভিডিও বানাই।
আচ্ছা নাও।
ল, রেডি তো?
আচ্ছা রেডি।
ক্যামেরাটা সুন্দর করে রাখো।
আচ্ছা।
আমি পুরনো ছবি দেখি আর মনে মনে ভাবি, দুনিয়াতে এত মানুষ থাকতেও কেন তোমার প্রতি এত মায়া আসে।
রাত্রি না,
হ্যাঁ ভাই, আমি আছি।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি
নিজের রানা পেজ থেকে আসছে।
ভাই।
আর আপনার একটা ভিডিওর মধ্যে একশো মিলিয়ন ওভার হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, আমি একটা ভিডিও সোশ্যাল মিডিয়া পার করছি, একটা ভিডিও আমি ক্লোজ করছি
ভাই তো আমার পেজের নাম হচ্ছে নিজ রানা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কাজ করাতে যাইবো,
আমার পেজে কাজ করবেন? প্রতি মাসে এক লাখ করে দিব, যদি কাজ করেন তাহলে আমার সাথে যেতে পারেন।
সমস্যা নেই ভাই, করতে পারবো ইনশাল্লাহ। চল বন্ধু, অফারটা তো ভালো পাইছি, এদের পেজে কাজ করি চলেন।
Atikul ভাই, আমাদের পেজে যে কোনো একজন লাগবে, কথা বুঝতে পারছেন? আপনাদের মধ্যে যে কোনো একজন আমাদের পেজে কাজ করতে পারবে।
দোস্ত তুই যা।
না বন্ধু, আমি তোমার জন্য সফলতা হয়েছি, আমি তোমার সাথে বেইমানি করবো না। আমি গেলে তোমার সাথে যাবো, না গেলে যাবো না। ভাই আপনারা জান গা, আমার বন্ধু যেখানে আমি সেখানে। আমি আমার বন্ধু ছাড়া আমি কাজ করবো। আমার সিলেক্ট করেন তাহলে আমি ওদের, তাছাড়া আমি
বন্ধু তুমি এই কাজটা ঠিক করলা না।
বন্ধু তোমার জন্য আজ সফলতা, আর আমি তোমাকে ছাড়তে পারি তুমি ভাবতে পারলা? আমি তোমার ছাড়া কোনোটা কাজ করবো না। যেখানে তুমি আছো সেখানে আমি আছি। বন্ধুত্ব, তুমি যেখানে আছো সেখানে আমি আছি। তোমার জন্য আমি আজ সফলতা, তোমারে কখনো আমি ভুলতে পারবো না। এইরকম আমি হাজারটা পেজ ব্লক করতে পারি, তোমার মতন তোমাকে আমি ছাড়তে পারবো না।